হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে A to Z কেকের সমস্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চকলেট কেক, ক্রিম কেক এবং christmascake, ফ্রুটকেক সবটাই শেয়ার করব। আর সান্তা দাদু আসার গল্পটাও তোমাদের সঙ্গে বলবো। তো চলো চটপট ভিডিওটা দেখে নাও।
Hello friend, welcome back to my channel. আজকে আমি ডিম নিয়ে হাজির হয়ে গেছি, দুটো ডিম। আমি বানাবো আজকে চকলেট কেক। মুঙ্কু এসছে, মুঙ্কুর আবদার আজকে চকলেট কেক বানাতে হবে। তার জন্য আমি এখন চকলেট কেক বানাবো। তার জন্য ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিম দুটো ফাটিয়ে নিলাম। ব্লেন্ড হয়ে গেছে। এবার দেবো চিনি গুঁড়ো। চিনিটা একটু আমার জমে গেছে, পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি করবো, যেহেতু মুঙ্কু খাবে। তো চিনিটাকে এবার ব্লেন্ড করে নেব। এবার এতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, পুরো 1 কাপ তেল দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স। দিয়ে আমি একবার ব্লেন্ড করে নেব। 2 কাপ ময়দা দিয়ে দিয়েছি। আর দেবো কোকো পাউডার। কোকো পাউডারটা খুব অল্প পরিমাণে দেব। এই যে এইটুকু দিলাম কোকো পাউডার। বেকিং পাউডার দিয়ে দিলাম। আর খুব সামান্য পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দিলাম।
এবার স্টপ করবো।
আমি আমুল দুধ দিয়ে দিলাম পরিমাণ মতো।
এবার
এবার এটাকে আমি মিক্সড করব। পুরো মিশ্রণটার দেখো কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। আস্তে আস্তে এবার আমি মিক্সড করতে থাকবো।
চকলেটের পরিণত হচ্ছে, চকলেটে পরিণত হচ্ছে, পরিণত হচ্ছে,
চকলেটের কি? ও
চকলেটে পরিণত হচ্ছে।
দেখো কালারটা কেমন আসছে। আমাদের চকলেট কেকের কালার চলে আসছে আস্তে আস্তে ধীরে ধীরে। আর আমাদের মুঙ্কু খুব খুশি হচ্ছে। স্ট্রাকচারটা দেখো কত সুন্দর এসছে, থিকনেসটা সুন্দরভাবে পড়ছে, দেখো লেয়ারটা এরকম হলে বুঝতে হবে কেক একদম ব্যাটার কমপ্লিট। আর এদিকে আমি কেকের মোল্ড রেডি করে রেখেছি, এর মধ্যে অয়েল ব্রাশ করে ট্রেসিং পেপার দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কেকটা ঢালবো, ব্যাটারটা ঢালবো
কি করছে সেটাই কিন্তু দেখাচ্ছি, বাটিটা কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? এই ভিডিওটা কিন্তু তোর চ্যালেঞ্জ করবি না।
সব। এবার আমি একটু ড্যাব ড্যাব করে নেব। দেখো এর মধ্যে বাবলস উঠছে, যেগুলো ভেতরে বাবলস উঠছে, ভেতরে হাওয়াটা বেরিয়ে যাচ্ছে। এবার আমার একদম কমপ্লিট হয়ে গেছে ব্যাটার। আর ওদিকে আমি গ্যাসের উপর পাত্র বসিয়ে দিয়েছি, 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার এটা ওর মধ্যে দিয়ে দেব। দেখো এবার এটা আমি মোল এটা বসিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম 30 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম একদম কম।
30 মিনিট পর ঢাকাটা খুললাম আর দেখো দারুণ চকলেট কেক আমার একদম কমপ্লিট। একটা কাঠি ঢুকিয়ে দেখে নিলাম, একটু লেগে নেই, কেক একদম কমপ্লিট। কেকের মোল্ড থেকেও কেকটা বের করে নিলাম। আর দেখো পুরো সাইডটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, একদম দারুণ হয়েছে। আর দেখো আমি প্রেস করেও দেখাচ্ছি কতটা সফট হয়েছে কেকটা। আর বন্ধুরা এবার সিক্রেট বলে রাখি, এই কেকটা যখন আমি দেব, এই কেকটা দেওয়ার সময় ওখানে টুটি ফুটি যা দেবে দিয়ে বানিয়ে নিলে হয়ে যাবে। এইরকম christmascake, ফ্রুটকেক যেমন বানাবে রেডি হয়ে যাবে। আর উপর থেকে ক্রিম দিয়ে ডেকোরেশন করলে তৈরি হয়ে যাবে আমাদের ক্রিম কেক। দেখলে তো কত ইজি একদম কেক বানানো। তো তোমাদের সঙ্গে আমি পুরো সিক্রেটও শেয়ার করলাম কীভাবে চকলেট কেক, ক্রিম কেক বানানো যায়। আর এর উপরে কিছু নাটস দিয়ে ডেকোরেশন করেও নিলাম। দেখো ডেকোরেশন করার পরও দারুণ দেখতে লাগছে। কে বলবে এটা বাড়িতে বানানো, দোকান থেকে কিনে আনা নয়। সম্পূর্ণ দোকানের মতন কেকটা আমার রেডি হয়ে গেল।
বন্ধুরা, আমি তো এখানে কেক বানাচ্ছি, হঠাৎ দেখি বাইরে শোরগোল পড়ে গেছে। যেহেতু রাস্তার ধারেই আমাদের বাড়ি, তো দেখলাম অনেক লোকজন জমে গেছে। তো যেই জানলা খুলে দেখি কি ব্যাপার, দেখি ও মা, সান্তা চলে এসছে আমাদের বাড়ির সামনে আর সব বাচ্চাদের গিফট দিচ্ছে। দেখো বাড়ির সামনে সান্তা এসে সকলকে গিফট দিচ্ছে, দেখতেও কি ভালো লাগে। তো সান্তা আসলো, আবার চলেও গেল সকলকে গিফট দিয়ে সব বাচ্চাদের। তো সত্যি এবারের বড়দিনের আনন্দটা অনেকটাই বাড়িয়ে দিল আমাদের এই সান্তা। Thank you Santa দাদু। আর প্রত্যেক বছর এসে এরকম সকলকে গিফট দিয়ে যেও। তো বন্ধুরা, সান্তা চলে যাওয়ার সাথে সাথে আমারও ভিডিওর ডালি আজকের মতো শেষ। দেখা হবে আবারও নতুন ভিডিওর সাথে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বন্ধুরা।